এক্সাম আসছে, সবাই প্যানিক করছে, কেউ কাগজ গিলছে তো কেউ বই মুখস্থ করছে, কিন্তু এরা আলাদা। আর আমার নেলগুলো দেখ না, আমি নিজে তো আমার নেলগুলোর প্রেমে পড়ে যাচ্ছি, তোদেরকে আর কি বলবো। অ্যান্ড আমার ড্রেস দেখতে চাস? দেখ অনলাইন অর্ডার করেছি, পরীক্ষা আসছে না, পরীক্ষার জন্য আবার নতুন ড্রেস কে অর্ডার করে? আজব তো এক্সাম আসছে আর আমি ড্রেস কিনবো না, এটা কি কখনো সম্ভব নাকি? হ্যাঁ, তুই এসব জামা কাপড় কিনে শুধু শুধু টাকা ওয়েস্ট না করে একটা ব্রেন কিন না, তোর কাজে লাগবে। উফ ধুর রোজ, তুইও না। হেই গার্লস, উফ তোরা একটু পড়বি, যদি না পড়তে ইচ্ছা হয় তাহলে বাইরে গিয়ে মেয়ে পটা, আমাদের ডিস্টার্ব হচ্ছে, একটু এক্সামের প্রস্তুতিও তো ঠিক করে নিতে পারিস, যত সব। আরে বাবা, আমি তো পরীক্ষার প্রস্তুতিই নিচ্ছি, ওরাই তো আমাকে হেল্প করবে এক্সামে। হ্যাঁ, মাথায় স্মার্ট ব্রেন থাকলে যা হয় আর কি, পড়াশোনা কে করবে ওসব আমার দ্বারা সম্ভব না। এই ঈশান, কিসের কথা হচ্ছে এত? এক্সামের কথা স্যার। হুম সেটাই, একটু এক্সাম নিয়েও ভাবো। তোমাদের কি নিয়েও তো আমি আর পাই না, সবগুলো গরু ছাগল হয়েছে একদম। তাহলে চলো দেখে আসা যাক, কেপপ গ্রুপগুলো যদি আমাদের স্কুলে থাকতো তাহলে তারা এক্সামে কি করতো। উফ, এবার তো টপ করতেই হবে। এক্সামের জন্য প্রস্তুতি সব সিরিয়াস, অ্যাটলিস্ট মনে হচ্ছে তো দেখে যে সিরিয়াস। অক্সিজেন হলো ও টু আর হাইড্রোজেন হলো এইচ টু, আর আমার এক্সামের রেজাল্ট হলো জিরো টু। দুই পাবো নাকি এটা তো সন্দেহ, এবার পুরো জিরো পেতে হবে। এত এত পড়া, ও মাই গড, কিভাবে? একটা কাজ করি, জিমিনাকে কল করে দেখি। জিহাব জিমিনকে কল করে। ওই জিমিনা। হ্যাঁ রে জিহাব বল। এই তুই কি ওই পাঁচ থেকে ছয় নাম্বার পেজে যেই প্রশ্নগুলো আছে সেগুলো মুখস্থ করেছিস? আমি তো পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন পেজ পড়ছি এখন, ওগুলো তো সব পড়া কমপ্লিট আমার। হ্যাঁ কি? ও না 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 না, মুখস্থ হয়নি, জাস্ট পড়ে রেখেছিলাম আমি। জানি না রে এবার আমার রেজাল্ট কি হতে যাচ্ছে। আন্ডা ছাড়া বাসায় আর কোনো কিছুই নিয়ে আসতে পারবো না। প্রশ্নগুলো যে হার্ড না, মুখস্থই হচ্ছে না। সেম রে, আমারও হচ্ছে না। আচ্ছা শোন না রে, তুই তো তাও অ্যাটলিস্ট পড়েছিস, সো আপ এক্সাম হলে কিন্তু আমাকে একটু হেল্প করিস, তাহলে আমি আর ওই পেজগুলো পড়বো না। তোর যা ইচ্ছা হয় তুই তাই কর, আমি রাখলাম রে এখন। মা যদি দেখে পড়া বাদ দিয়ে হাতে ফোন, একটা ঝাড়ুর বাড়িও নিচে পড়বে না। রাখলাম রে। আচ্ছা হুম, তাহলে আর ওই পেজ দুটো পড়ার দরকার নেই, জিমি তো পড়ে আসছেই, ওর কাছ থেকেই শুনে নিব। আর যদিও নিজেও না পড়ে তাহলে তাহলে আর কি, ও পারবে না আমিও পারবো না, হুম কোনো প্রবলেমই নেই। গ্রুপ স্টাডি তো দেখো, আমার তোমাদের মতো ছাগল গরুকে পড়ানোর কোনো বিন্দু পরিমাণ ইচ্ছাও ছিল না। জাস্ট স্যার বলেছে তোমাদের সবার প্রস্তুতি নাকি অনেক খারাপ, তাই তোমাদের সবাইকে পরীক্ষার জন্য এই কয়েকদিন একটু পড়াতে, যেহেতু আমি ক্লাসের লিডার। বুঝতে পেরেছো কি সবাই?
Yes sir. ওই সুগা, ঘুম থেকে ওঠো, যখনই দেখো তখনই এই ছেলে ঘুম। হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর এই যে হিসাং, কি ফিসফিস হচ্ছে? জানি না তো ভাইয়া। কেন, তোমাদের বাসায় কি মশা আছে নাকি? কোথায়? আমি তো কিছু শুনতে পাচ্ছি না। আরে আরে বাবা, আমি তোমাকে বলছি, ফিসফিস করে মাথা নিচু করে কার সাথে কথা হচ্ছে? পড়া মুখস্থ করছিলাম ভাইয়া। তখনই হিসাংয়ের পাশে বসে থাকা সোনু, ভাইয়া একটু এটা, আরেম সোনুকে পড়াটা বুঝিয়ে দিতে গেলেই দেখতে পায় হিসাংয়ের হাতে তার ফোন, যেটা সে লুকানোর ট্রাই করছিল। হিসাং, তোমার ফোন দাও। কি কিন্তু ভাইয়া। হিসাং, তোমার ফোন দাও। আরেম হিসাংয়ের ফোনটা নিয়ে নেয়। সো গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হচ্ছিল? না ভাইয়া, গার্লফ্রেন্ড না, জাস্ট পরীক্ষায় হেল্প করার জন্য মেয়ে পটাচ্ছিলাম। হ্যাঁ, পরীক্ষায় পাশ করার নিউ পদ্ধতি। হুম, সো বাচ্চারা বলো, দুই আর দুইয়ের মাঝখানে যদি আমরা একটা প্লাস লাগিয়ে দিই তাহলে অ্যান্সার কি হবে? কি যেন একটা হবে অ্যান্সার, অ্যান্সার কি যেন একটা। এই জব, তুমি বলো কি হবে? ভাইয়া হবে হবে হলো, হুম বুঝতে পেরেছি। মানে এত সহজ করে জিজ্ঞাসা করলাম, এত সহজ একটা কোয়েশ্চেন, তাও পারলে না। এক্সামে যে কি হবে তোমাদের, আমি জাস্ট সেটাই চিন্তা করছি। বসো। হ্যাঁ, এত ইজি একটা কোয়েশ্চেন, তাও পারলি না। হুম, এই তেয়াং, তুমি বলো তাহলে অ্যান্সার কি হবে? কি আর হবে ভাইয়া, বাইশ। গাধা একটা, অ্যান্সার সিক্স হবে, এটাও পারিস না। পরীক্ষায় যে তোরা সবগুলো গোল্লা পাবি একদম নিশ্চিত করে আমি বলতে পারি, গরু ছাগল কোথাকার সবগুলো। ভাইয়া গাধাটা মিস করেছেন তোকে তো। অ্যান্ড ফাইনালি সেই এক্সামের দিনটা চলেই এলো। উফ গড, এবারের মতো প্লিজ পাস করিয়ে দাও না প্লিজ। পরের বার পাক্কা ছয় মাস আগে থেকে এক্সামের প্রস্তুতি নেওয়া শুরু করব। Please God please. I wish সিটটা আমার ক্রাশের পাশে পড়তো। হ্যাঁ, ক্রাশের কথা না ভেবে এক্সামের কথা ভাব। তুইও তো এত স্টাইল করে সবাইকে পটানোর কথা না ভেবে এক্সামের কথাটা ভাবতে পারিস। কি বললি তুই? এই শোন না রে, তুই পড়ছিস কিছু? আমি আর পড়ালেখা, হ্যাঁ কিচ্ছু পড়িনি, কিচ্ছু পারবো না রে, কিচ্ছু না। এত কঠিন কঠিন সবকিছু দেখে আমি আর পড়িনি। তখনই সেখানে জেহাব চলে আসে। উফ, ভাগ্যটা অনেক ভালোই রে, তোদের পাশেই সিটটা পড়লো। জিমিনা, তুই কিন্তু বলছিলি যে তুই হেল্প করবি। আরে আমি কি হেল্প করব, আমি তো নিজেই কিছু পড়ে আসিনি, মানে আমি নিজেই কিছু পারবো না। হ্যাঁ, মানে কি সেই সেই দুই পেজ পড়িসনি? না রে, অনেক কঠিন, এই জন্যই পড়িনি। প্লিজ আমাকে একটু তোরা কেউ হেল্প করিস রে। আরে প্যারা নেই, যদি একা ফেল করতাম তাহলে একটু কষ্ট মেবি লাগতো, কিন্তু যদি সবাই একসাথে ফেল করি তাহলে আবার কষ্ট কিসের? হ্যাঁ, বাসায় ঢোকার সাথে সাথে জুতার যে বাড়িগুলো আছে সেগুলো কে খাবে এক্সামের টাইমে?
ওফ গড প্লিজ, এবারের মতো, জাস্ট এবারের মতো, জাস্ট এবারের মতো, সত্যি কথা। যাক কোশ্চেন পেপার দেখে। এ এগুলো তো সিলেবাসেই ছিল না রে, কি হবে এখন? এই এই জিমি, জিমিনা, এই জিমিন, এই জিমিনার বাচ্চাটা না, এই জিমিনার বাচ্চা কানা। আরে কি ঘোড়ার ডিম, দেখছি সেগুলো কি আসছে? হুম দেখলাম তো। আরে এগুলো তো সিলেবাসেই ছিল না। ভাই তুই আমায় একটা কথা বল, তুই কি সিলেবাস খুলেও দেখছিস ঠিক করে? তার মানে কি, তার মানে তোদের সবকিছু কমন এসেছে? হ্যাঁ আমার মোটামুটি পাড়ার মতো এসেছে সবকিছু, পাস তো করে যাব। আমার তো সবকিছুই কমন এসেছে। কি তুই না বললি তুই কিছু পড়িসনি? ওফ চুপ কর না, ডিস্টার্ব করিস না। এই শয়তানটাকেও না পরে দেখে নিব। বললো কিচ্ছু পড়েনি আর এখন বলছে সব নাকি কমন। ওফ সুগাকে একবার দেখে দেখি। এই সুগা, হুম বল তো, তোর কি সবকিছু কমন আসছে রে? জানি না, শুধু লেখার কাজটাই লিখে যাচ্ছি। কি মানে? মানে তোর মাথায় আমার মুন্ডু ছাগল, লেখ এখন। এই উফ, এই শয়তানটাও না। এই এই শোনো, এই শোনো, ও সাউনের বাচ্চা, ডিস্টার্ব করিস না। আরে বল না একটু, দুই নাম্বারের অ্যান্সারটা কি হবে? বললে কি হয় রে? হ্যাঁ সেটাই তো, বললে কি হয় রে? বল না। কেন তোরা যে মেয়ে পটাচ্ছিলি তোদেরকে এক্সামে হেল্প করবে, তারা কই এখন? আরে সিটটা কোথায় পড়লো? যদি ওদের পাশে সিট পড়তো তাহলে কি আর তোকে ডাকতাম নাকি? ওকে ঠিক আছে, তাহলে ডাকিস না। উফ হিসাং তুইও না। শোনো একটু বল না রে প্লিজ, একটুখানি প্লিজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা লেখ, ঘোড়ার ডিমের ভিতরের কুসুমটি সাদা আর বাইরের অংশটি হলুদ হয়। আচ্ছা আচ্ছা ওয়েট, ঘোড়ার ডিমের হুম দেখছি। আর তারপরের কোশ্চেনের অ্যান্সারটা? হ্যাঁ হ্যাঁ তারপরেরটাও। উফ তোরা দুইটাও না। দেখো আমি জাস্ট একটু সময়ের জন্য বাইরে যাচ্ছি, বাট এটা ভেবো না যে আমি বাইরে গেলে তোমরা কথা বলতে পারবে আর আমি কিছু শুনতে পারবো না। আমি যদি একটা সাউন্ডও শুনেছি সবগুলোর কাছ থেকে খাতা কেড়ে নিব। ওয়ার্নিং। মিস্টার জিন চলে যায় বাইরে। হ্যাঁ হ্যাঁ ওই কোশ্চেনটাই। আরে সুবিনের বাচ্চাটা বল না। আরে আমি পেপার দেখাই, তুই দেখে দেখে লেখ, বলার টাইম নেই আমার কাছে। আর তখনই আমি কথা বলতে নিষেধ করে গিয়েছি। হ্যাঁ আরে না না বেবি, আমি তোমাকে কিছু বলিনি। আরে না না রাগ করো না। আরে বেবি, তোদের সব কটাকে তো আমি এবার।
ওহ গড, এবারের মতো পাস করা দেও না, আর জাস্ট দুই মিনিট আছে। এই সুগা, এই সুগার বাচ্চা সুগা, লাস্টের আগে অ্যান্সারটা বল না। আমি এখন খাতা জমা দিতে যাচ্ছি, বাই। আরে না দাঁড়া, ওয়েট। এই সুগার বাচ্চাটা না এক নম্বরের শয়তান। এই লিসা, উফ কি রে, লাস্টের আগের কোয়েশ্চেনটা একটু বল না। লাস্টের আগের কোয়েশ্চেন মানে? আরে ঘোড়ার ডিম তুই দেখতে পাচ্ছিস না নাকি? হুম ওয়েট, এখানে ঘোড়ার ডিম নিয়ে তো কোনো কোয়েশ্চেন আমি দেখতে পাচ্ছি না। আরে শোনো, আর এক মিনিট বাকি আছে। আরে বাবা, কলমের কালিটাও এখনই শেষ হতে হলো। স্টুডেন্টস, টাইম শেষ। সোনু আর আরেম, তোমরা সবার পেপারগুলো দিয়ে কালেক্ট করে নাও। উফ বাবা, তো কেমন হলো তোর এক্সাম? ভালোই হয়েছে রে, মানে পাস করে যেতে পারবো মেবি। হুম, আমারও ভালোই। তখনই সেখানে thank you রে সোনু, তোর এই উপকারের কথা আমাদের সারা জীবন মনে থাকবে। অ্যাটলিস্ট পাস তো করে যেতে পারবো। হ্যাঁ রে সোনু, আসলেই thank you so much রে। ওকে ওকে, welcome. এখন মেয়েদের পিছনে যা না, আমার পিছনে না লেগে আছিস। কালকে এক্সামে একটু বলে দিস রে। হ্যাঁ রে সোনু, তুই অনেক সুইট, বলে দিস না। হ্যাঁ। তখনই জেহাব সেখানে এসে জিমিনকে টানতে টানতে এক কোনায় নিয়ে আসে। তোর তো খবর আছে জিমিনের বাচ্চা। আমার খবর বের হচ্ছে? ওয়াও, কোথায়, কখন, কিভাবে? উফ, এই তুই সবগুলো কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েছিস, অথচ অথচ আমাকে একটাও বললি না। আরে না রে, আমি অতটা ভালো এক্সাম দিতে পারিনি, আর যা যা দিয়েছি ঠিক আছে নাকি সেটাও তো জানি না, তাই আর তোকে বলিনি। হ্যাঁ, আমি আমি বিশ্বাসই করতে পারছি না যে ফ্রেন্ডকে আমি অন্ধের মতো ট্রাস্ট করতাম, সেই ফ্রেন্ড নাকি আমার সাথে। হাই হিসাং, তুমি তো বলেছিলে না আজকে এক্সামের পর আমরা ঘুরতে যাব? হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন আর পসিবল না, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, সো সেখানে যাওয়া লাগবে। তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে যাও না। কিন্তু আমি তো আমার বয়ফ্রেন্ডের সাথে অলরেডি ব্রেকআপ করে নিয়েছি। আসলে I like you Hisang, but I don't like you, bye. আমি তোমাকে তোমার বয়ফ্রেন্ডের সাথে কখনোই ব্রেকআপ করতে বলিনি। এখন তুমি যদি ব্রেকআপ করে নাও তাহলে আমার কি যায় আসে? সেই মেয়েটা সেখান থেকে চলে যায়। ও বাই the way ভাই, সোনু কিন্তু একটা নোট দিয়েছিল কালকে আমাদেরকে পড়ার জন্য, সেটা নিয়ে আসছিস তো? ও কিন্তু আজকে ফেরত দিতে বলছিল। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি।
তোরা আনছিস সেটা? হ্যাঁ হ্যাঁ, হিসাং দে। হিসাং এবার একটা কাগজ বের করে সেটা সোনুকে দেয়। সোনু নিজের ব্যাগে রাখার আগে প্রথমে কাগজ খুলে চেক করার জন্য যে সবকিছু ঠিক আছে নাকি। আর কাগজটা খোলার পরই তো সোনু, এটা কি? হ্যাঁ দেখ হিসাং, হেল্পের জন্য কি তুই এখন পটানো ট্রাই করছিস নাকি আমাকে? কেন রে, হইছে কি? এই কাগজে লেখা I love you baby. মানে মেবি আমি তোকে ভুল করে অন্য কাগজ দিয়ে দিয়েছি। তাহলে আমার কাগজ কই? তোর কাগজ তো মেবি বাসাতেই রেখে এসেছি রে ভাই। ছাগল আর গরু দুইটা, তোদেরকে নিয়েও যে আমি কি করবো না। আর তারপরে চলে আসে সেই রেজাল্টের দিন। আমি কান্না করতে করতে মরেই যাচ্ছি ভাই। আমি তো গডকে এটাই বলছি, জাস্ট এইবারের মতো, জাস্ট জাস্ট এইবারের মতো যেন পাশ করিয়ে দেয়। আরে তোরা তো এগুলো নিয়ে ভাবছিস, আর আমি তো ভাবছি স্কুল থেকে কেমন করে কোথায় পালিয়ে যাওয়া যায়, তাহলে আর মায়ের ফ্রাই প্যানের বাড়িটা তো অ্যাটলিস্ট খাওয়া লাগবে না। এই ভালো কথা রে, জিমিনের কি অবস্থা? ও তো কলও করলো না। আরে ওর কথা আর বলিস না, ও তো ভালোই করেছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ রে, আমারও সেটাই মনে হচ্ছে, ওর তো কোনো চিন্তাই নেই। ও আর হ্যাঁ, সুগা, সুগার কি অবস্থা? আরে গিয়ে দেখ এই গাধাটা এখনো ঘুমাচ্ছে। কি যে হবে রে আজকে, আমি তো সেই চিন্তায় মরে যাচ্ছি। হ্যাঁ রে সেটাই, জাস্ট পাস করলেই হলো। আমি বুঝি না টপ করে আর কি বা হবে বল। তোরা তোদের কথা নিয়ে পড়ে থাক না, আমার মা তো আমার জন্য ঘরের সামনে ফ্রাই প্যান নিয়ে অপেক্ষা করছে এতক্ষণে, আমি শিওর। উফ কি প্যারা রে বাবা, জাস্ট পাস করলেই হলো। আরে আর সেটাই তো কথা, পাস করবো নাকি সেটাই তো বুঝতে পারছি না। সো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবাই এখানে উপস্থিত আছো। তোর তো মেবি কোনো ভয়ই লাগছে না বল? লাগবেই বা কেন? সেটাই, জিমিনেরও তো সেমই অবস্থা। দেখ ওকে দেখ, একটুও ভয় পাচ্ছে না। সবগুলো শয়তান, ফার্স্টে বলে পড়ি না পড়ি না, দিন গিয়ে দেখা যায় পুরো বইগুলো মাথার ভিতরে ঢুকিয়ে নিয়ে আসে। সো এখন রেজাল্ট দেওয়া যাক। হিসাং, তোমার রেজাল্ট। কি ভাই, পাস করে গিয়েছি। ইয়াপ। সাঙ্গন। তারপর এরকম করে এক এক করে সবার রেজাল্টই দেওয়া হয়। Jimin, yes finally. But যখন সে রেজাল্ট দেখতে পায় সে পুরো শকড হয়ে যায়। হ্যাঁ, আমি ফেল? তুই ফেল? হ্যাঁ দেখছিস, এই জন্যই বলে একটু হেল্প করতে হয় ফ্রেন্ডদেরকে, আমার অভিশাপ লাগছে। I am third. আর এটা শুনে তো আর এম এর মুখের সাথে সাথে সবার মুখ হা হয়ে যায়, কারণ আর এম অল টাইমই ক্লাসে ফার্স্ট হয়েছে। তাহলে ফার্স্ট কে হলো? Sonu second. O good, good job Sonu, good job. R first হলো সুগা।